আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার এখন চারপাশে টি শার্ট আছে, পোলো আছে, আপনার পাঞ্জাবি আছে এবং আজকে ঈদের আগে আমাদের লাস্ট ভিডিও, ঠিক আছে? আমরা ইনশাআল্লাহ ছাব্বিশ তারিখ, ছাব্বিশ জুন আমরা অফিস ওপেন করব এবং পঁচিশ জুন ইনশাআল্লাহ রাত্রে আমাদের ভিডিও আপ হবে, প্রোডাক্ট রিভিউ ভিডিও ইনশাআল্লাহ। তার আগ পর্যন্ত কিন্তু আমাদের অফিস বন্ধ থাকবে। সুতরাং আপনাদের যাদের যা রিকোয়ারমেন্ট, যদি ডেনিম লাগে, টুইল লাগে, আপনার পাঞ্জাবি দেখেন, পাঞ্জাবি পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু আছে, পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু আছে এবং আমাদের কাছে আরও দামি পাঞ্জাবিও আছে। কালকে এই দুই দিন আমি ভিডিওতে পঁয়ত্রিশশো, ছত্রিশশো আর হায়েস্ট দেখাইছি মনে হয় এক হাজার বারোশো টাকার পাঞ্জাবি। অনেকে বলছে ভাই দামি নাই, ঈদে তো দামি চলে। দামি আমাদের পাঞ্জাবি আছে, কিছু আছে, আপনারা যদি চান সেটাও দিতে পারবো। আপনার ষোলোশো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা পর্যন্ত পাঞ্জাবি আমাদের কাছে আছে। অর্থাৎ দেখা যাচ্ছে সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু করে উনিশশো টাকা পর্যন্ত পাঞ্জাবি এখন স্টকে আছে। তো অল্প অল্প করে থাকলেও এবং প্রতিটাতে কালার রেশিও সব আছে। পাশাপাশি আমাদের কাছে পোলো আছে, পোলো কিছু কালার শেষ হয়ে গেছে, অল্প কিছু পোলো এখনও আমাদের কাছে আছে যদি আপনাদের লাগে। এবং টি শার্ট আছে, তিনটা ব্র্যান্ডের টি শার্ট আছে, হুগো বস। আর আমাদের একটা প্রোডাক্ট আসছে, সেটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের একটা টি শার্ট আসছে, এটা আমরা ভিডিও দেই নাই, because হচ্ছে আপনার এটা হচ্ছে যে এখন এটা ভিডিও দিলে যাবে না, আমরা ঈদের পরে হয়তো ভিডিও দিব। যদি কারো লাগে আমাদের কাছে চাইলে আমরা ছবি দিব, আপনারা সেটাও নিতে পারবেন। অর্থাৎ আগামীকালকে আপনাদের জন্য টি শার্ট আছে, পোলো শার্ট আছে, পাঞ্জাবি আছে, আপনারা সব কিছু মিলায় নিতে পারেন। আপনাদের জন্য এভাবে একটা প্যাকেজ হতে পারে, আপনি বারো বা আঠারো পিস টি শার্ট, আপনার বারো পিস পোলো এবং আঠারো পিস টি শার্ট নিলে ছয়টা কালার, বারো পিস পোলো নিলে আমরা দিয়ে দিব হচ্ছে আপনার চারটা কালার, ঠিক আছে? এইভাবে করে করে মিশিয়ে মিশিয়ে আপনি সব কিছু নিতে পারেন। আবার শুধু যদি পাঞ্জাবি নিতে চান তাও পারেন, শুধু পায়জামা বা শুধু আপনি পোলো নিতে চাইলে নিতে পারেন, শুধু আপনার টি শার্ট নিলে নিতে পারবেন, সব কিছু নিতে পারেন। আগামীকালকের জন্য সবই খোলা আছে। এবং অনেকেই এখনও আজ একদিনের কষায় চাচ্ছেন, আজকে সারাদিনে একদিনের কষায় ম্যাক্সিমাম চলে গেছে আপনার পোলোর সাথে, অল্প কিছু এখনও আছে। তবে যদি আপনাদের কোনো কারণে কালকের দিনের জন্য অফার, যারা মোটামুটি এক ইউনিট প্রোডাক্ট নেবেন, শুধু কালকের দিনের জন্য এক ইউনিট প্রোডাক্টে যদি একদিনের কষার টি শার্ট দিতে না পারি তাহলে এক পিস পোলো গিফট, শুধুমাত্র কালকের জন্য এক পিস আপনার একটা, মানে যেহেতু আমরা এটা কমিটমেন্ট ছিল এটা দেওয়া, এটা যদি দিতে না পারি তাহলে পোলো গিফট। আপনি যদি বলেন যে না আমি এটা নিব না, এক ইউনিট মাল নিব সাথে একটা পোলো গিফট নিব, সেটাও আমরা দিব। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ। বেশি বড় করবো না, কারণ সব প্রোডাক্টের মধ্যে ই আছে, এর মধ্যে ডেনিমও আছে আমাদের কাছে। এই যে ডেনিমটা, ডেনিমও আছে অল্প কিছু, যদি লাগে আপনারা নিতে পারেন। তবে আবারও বলতেছি, কালকের পরে আমরা আর কোনো ডেলিভারি দিব না। সো যাদের লাগবে কালকে আপনাদের মালগুলো কালেক্ট করে নেবেন। আবার আপনার ডেলিভারি পারেন ছাব্বিশ তারিখ। এবং আমাদের ম্যাক্সিমাম লোকজন ঢাকার বাইরের, তারা সবাই ঢাকার বাইরে চলে যাবে এবং ঢাকার বাইরে যদি নাও যায় তাও হয়তো দেখা যাবে যে অফিস বন্ধ থাকবে। তেরো তারিখের পরে আপনারা কোনো প্রোডাক্ট আর ডেলিভারি পাচ্ছেন না। সুতরাং যারা চান দ্রুত আমাদেরকে অর্ডার করে দিবেন। কালকে আপনাদের যা লাগুক আমরা কালকের ভিতরে ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ। সুন্দরবন, এসে পরিবহন, করতোয়া, এখন জননী, এজেআর, যেটাতে আপনারা চাচ্ছেন আমরা দিচ্ছি। তবে এটার জন্য আপনাদের কিছু পরিমাণ সামান্য পাঁচশো থেকে এক হাজার অ্যাডভান্স করতে হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।